এই গেটটা কি কি মালামাল দিয়ে তৈরি করেছেন?
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমের স্ট্রাকচার, আউট স্ট্রাকচারটা যেটা আছে এটা এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স পাইপ, গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হ্যাঁ,
এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এইখানের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় বাই তিন, এদিকে আছে দেড় ইঞ্চি আর এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, দেড় বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা কিন্তু চোদ্দ গেজ মোটা।
হুম, গেল।
কিন্তু এই যে ডিজাইন প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু রুইতন করা ডিজাইন, এবং এই যে এইখানের যে অনেক অনেক ভাইরা আমাদেরকে বলে ভাই আসলে এটা কি, এটা কি বক্স পাইপ কিনা, কিন্তু না, আসলে কিন্তু এটা কিন্তু সলিড প্লেট, একটা একটা প্লেটের উপর কিন্তু কাটিং করা। দেখেন এই যে এখানে কিন্তু বক্স পাইপ না, এগুলো কিন্তু সলিড প্লেট।
হ্যাঁ,
আর এই সলিড প্লেটগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে সিক্স মিলি প্লেট।
একটা সব দুইভাবে গেটগুলো খোলে, মাঝখানের দুইটা পার্ট হচ্ছে স্লাইডিং হয়, আর তারপরের দুইটা হচ্ছে ভাঁজ হয়ে চলে যায়।
জি জি, একটা মাঝের দুই পাল্লাটা হবে হচ্ছে স্লাইডিং, আর পরের দুই পাল্লা হবে হচ্ছে ফোল্ডিং।
এই হচ্ছে, হ্যাঁ। তো এই যে গেটটা যেটা চোদ্দ গেজের বক্স পাইপ দিয়ে করেছেন, তো এইটা মানে দাম কিরকম পড়লো এইটা ভাই?
জি আচ্ছা, এই যে সেম ক্যাটাগরিতে যদি যেমন আউট ফ্রেম বারো গ্যাস, পাল্লা স্ট্রাকচার চোদ্দ গ্যাসের বক্স পাইপ এবং সিক্স মিলি প্লেট দিয়ে কোনো ভাই যদি এই ক্যাটাগরিতে যদি মালামাল নিতে চায়, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।